আজকে আমি সরুচাকলি পিঠে বানিয়ে দেখাবো। সেদ্ধ চালের সঙ্গে এমন একটা জিনিস দিলে এত সুন্দর সরুচাকলি পিঠে হয়, কড়া থেকে আপনা আপনিই উঠে যাবে, খুন্তি লাগবে না। দেখুন আমি যেভাবে হাত দিয়ে দু হাত দিয়ে পিঠেগুলোকে তুলে নিচ্ছি, আপনারাও ঠিক একইভাবে তুলে নিতে পারবেন। আমার শুধু টিপস আর ট্রিক্সগুলোকে ফলো করবেন, তাহলে আমি যেভাবে পিঠেগুলো বানাচ্ছি একদম কাগজের মতো পাতলা নরম তুলতুলে একদম জালিদার, এরকম পিঠেগুলো আপনারাও বানাতে পারবেন। আমি এখানে একটা বাটি নিয়েছি, এই বাটি মেপে আমি এক বাটি সেদ্ধ চাল নিয়েছি আর হাফ বাটি আতপ চাল। এটাই হচ্ছে মূল উপকরণ। সেদ্ধ চালের সঙ্গে আতপ চাল দিলে পিঠেগুলো খুব সুন্দর হয়, একদম নরম তুলতুলে হয় আর কড়া থেকে খুব সহজেই উঠে যায়, কড়ার গায়ে একটুও লেগে থাকে না। এটাকে আমি চার ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে এবার এটাকে একদম মিহি করে বেটে নিতে হবে, একটুও যেন দানা ভাব না থাকে, তাহলে কিন্তু পিঠেগুলো কড়া থেকে উঠবে না। এটাকে খুব মসৃণ করে বেটে নিতে হবে। আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি, আপনারা শিলনোড়ায় ভালো করে বেটে নেবেন। এটাকে আমি জল দিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন কত সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু সরুচাকলি পিঠেতে নারকেল কোড়া খেতে খুবই ভালো লাগে। আমি এখানে নারকেল কোড়াটা দিচ্ছি, আপনারা চাইলে দেবেন, না চাইলে এমনি পিঠেগুলো বানাতে পারেন। এটাকে জল দিয়ে আরও পাতলা করতে হবে। এটা যত পাতলা করবেন পিঠেগুলো কিন্তু তত পাতলা পাতলা হবে। ব্যাটারটা দেখুন আমি পাতলা করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া। এটা আমি বলেছি অপশনাল, আপনারা যদি পছন্দ করেন দেবেন, না হলে না দিলেও চলবে। আমার কিন্তু সরুচাকলি পিঠেতে নারকেল কোড়া দিয়ে খেতে খুবই ভালো লাগে, সেই জন্য আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আরও জল দেবো, এটা আরও পাতলা করতে হবে। দেখাচ্ছি আমি ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। দেখুন একদম পাতলা জলের মতো, এরকমই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। খুব বেশি ঘন করলে হবে না, তখন কিন্তু মোটা মোটা পিঠে হবে। হাতের পেছন দিকটা দেখুন কীরকম পাতলা হয়ে লেগে আছে, এরকমই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। একদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে। এখানে বাটিতে একটু জল নিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলে জলে কিন্তু মিশ খায় না, তবুও কিন্তু চেষ্টা করতে হবে মেশানোর। মেশানো হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে হালকা করে একটু লাগিয়ে নেব। কড়াটা কিন্তু খুব ভালো করে প্রথমে হিট করে নিতে হবে। আপনারা বাড়িতে যে কড়াইতে ভাজাভুজি রান্না করেন সেই কড়াতেই কিন্তু সরুচাকলি পিঠেটা বানাবেন, তাহলে খুব সহজেই পিঠেগুলো কড়াই থেকে উঠে যাবে। নতুন কড়াইতে বানাবেন না, তাহলে কড়ার গায়ে লেগে লেগে যাবে। দিয়ে এইভাবে একটা কাপড় দিয়ে মুছে নিতে হবে, তেলটা এক্সট্রা তেল যেন কড়ার মধ্যে না থাকে। দেখুন এবার এখানে এক হাতা দিয়ে এইভাবে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বাম হাতটাকে এইভাবে ঘোরাতে হবে, না হলে এক জায়গায় জমাট বেঁধে গেলে এখানটা মোটা হয়ে যাবে পিঠেটা। এইভাবে আমি ঘুরিয়ে নিয়েছি। দিয়ে এটাকে ঢেকে আমি তিরিশ সেকেন্ড মতো রাখবো, খুব বেশি সময় রাখা যাবে না, তাহলে ঘামটা পড়ে যাবে। ঘাম পড়ে গেলে কিন্তু একটু সময় লাগবে পিঠেটা হতে। তিরিশ সেকেন্ড পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন আঁচটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে, মিডিয়ামের নিচে একটু লোতে রাখতে হবে, একবারে হাই বা মিডিয়ামের উপরে দেওয়া যাবে না। আর ঢাকনা খুলে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পিঠেগুলো তোলা যাবে না। দেখুন এখানেও কিন্তু তিরিশ সেকেন্ড মতো পিঠেটাকে রাখতে হবে। দেখবেন চার সাইড থেকে যখন ছেড়ে ছেড়ে যাচ্ছে কড়ার গা থেকে, তখন কিন্তু তুলে নিতে হবে। আমার এখানে এটা প্রথম পিঠে, সেই জন্য একটুখানি মাঝখানটা লেগে গেছিলো, খুন্তি দিয়ে একটু ছাড়িয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর নরম নরম পাতলা পাতলা একদম কাগজের মতো জালিদার সরুচাকলি পিঠে হয়েছে। এটাকে এভাবে উল্টো করে একটা ছাদা থালার মধ্যে রেখে দিলে এর যে এক্সট্রা ভাবটা রয়েছে সেটা বেরিয়ে যাবে। তারপরে এটাকে ভাঁজ করে রেখে দেবো, নাহলে কিন্তু গরম অবস্থায় ভাঁজ করে রাখলে একদম জড়িয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে কড়া থেকে আপনা আপনি ছেড়ে যাচ্ছে। এটা আমার দ্বিতীয় পিঠে কত সুন্দরভাবে হয়ে গেল। আঁচটাকে একদম লোতে রাখতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো এরকম সুন্দর সুন্দর হবে। শুধু এই টিপসগুলো একটু ফলো করবেন, তাহলে সুন্দর পিঠে হবে। যারা পিঠে বানাতে ভয় পান soru chakli, তারা আমার এই ভিডিওটি দেখবেন, তাহলে একদম আমার মতোই পিঠেগুলো সুন্দরভাবে বানাতে পারবেন। আর কড়া থেকে দু হাত দিয়েই তুলে নিতে পারবেন খুব সহজে। দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। এটাকে আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। প্রথম পিঠেটা আমার ছেলে খেয়ে ফেলেছে দেখুন। আর প্রত্যেকবার দেওয়ার সময় কিন্তু হাতা দিয়ে এইভাবে একটু নাড়িয়ে নেবেন আবারও। আর সবসময় কড়াতে কিন্তু তেল দেওয়া যাবে না। দু তিনটে পিঠে তোলার পর একটুখানি তেল দিয়ে আবারও কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে, এক্সট্রা তেলটা যেন কড়ার গায়ে লেগে না থাকে, তাহলে কিন্তু পিঠেগুলো খুব সুন্দর হবে। দেখুন আবারও আমি দেখাচ্ছি কিভাবে বানাচ্ছি। শুধু এই টিপসগুলো ফলো করবেন। ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে কিন্তু পিঠেটা তুলতে যাবেন না। তিরিশ সেকেন্ড রাখার পর দেখবেন চার ধার থেকে কড়ার গা থেকে সুন্দরভাবে পিঠেটা ছেড়ে ছেড়ে যাচ্ছে। তারপরে হাত দিয়ে তুললে কিন্তু এমনি সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখুন আমার কিন্তু কোনো খুন্তি ব্যবহার করতে হয়নি, এমনি দেখুন হাত দিয়ে কত সুন্দরভাবে পিঠেগুলো তুলে নিচ্ছি। আপনারা যদি মাটির উনুনে বানাতে চান, আঁচটাকে একদম লোতে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর পিঠেগুলো হবে কড়াইতে। দেখুন কত সুন্দর নরম আর জালিদার হয়েছে পিঠেগুলো। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। আঁচটা দেখুন একদম লোতে রেখেছি আমি, এভাবে কিন্তু লোতে রেখে পিঠেগুলো বানাতে হবে, তাহলে সুন্দর পিঠে হবে। যখনই আপনারা আঁচটা বাড়াতে যাবেন তখন পিঠেগুলো নিচে পুড়ে বসে যাবে। দেখুন কত সুন্দর হাত দিয়ে তুললেই সুন্দরভাবে পিঠেগুলো উঠে যাচ্ছে। আমার এই নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। পিঠেগুলো তোলার পর কিন্তু প্রত্যেকবারই কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। যদি একটু আধটু লেগে থাকে সেগুলো থাকলে কিন্তু আবার পিঠেটা জড়িয়ে যাবে, সেই জন্য কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর হালকা তেল দিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। এই কথাটা বারবার বলছি, অয়েল থাকলে কিন্তু কড়াই থেকে পিঠেটা ঠিকঠাকভাবে উঠবে না। এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন কড়াইয়ের তাপটা কীরকম, আমি কিন্তু হাত দিয়েই ডানটাটা ধরে আছি, ধরে ঘোরাচ্ছি, তাহলে কতটা তাপ রয়েছে বুঝতে হবে। একদম লো হিটে বানাতে হবে পিঠেগুলোকে। ঢেকে এটাকে আমি তিরিশ সেকেন্ড রাখবো, ঢাকনা খুলে আবার তিরিশ সেকেন্ড রাখবো। তারপরে কিন্তু এক মিনিট সময় লাগে একটা পিঠে হতে, তাড়াতাড়ি কিন্তু পিঠেগুলো হয়ে যায়। দেখুন কত সুন্দর।
আমি নারকেল কোড়া দিয়েছি সেই জন্য পিঠেটা এরকম লাগছে দেখতে। আপনারা চাইলে নারকেল কোড়াটা না দিয়েও বানাতে পারেন। দেখুন কত সহজে হাত দিয়ে কড়া থেকে উঠে যাচ্ছে, একদম কাগজের মতো পাতলা। আমার এই টিপসগুলো আপনারা ফলো করবেন, দেখবেন এরকমই সুন্দর সুন্দর সরুচাকলি পিঠে আপনারা বানাতে পারবেন। এই শীতে সরুচাকলি পিঠে খেতে সত্যি খুবই ভালো লাগে। এর সঙ্গে খেজুরের গুড় যদি হয় তাতে কিন্তু পিঠেগুলো খেতে আরও বেশি ভালো লাগে। খেজুরের গুড় দিয়ে সরুচাকলি পিঠে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। ছোটোবেলায় আমরা অনেক খেতাম, এখন সেরকমভাবে খেজুরের গুড়টা পাওয়া যায় না। আখের গুড়, তালের গুড় এইসবই পাওয়া যায়, সেই সব দিয়েই কিন্তু আমাদের পিঠেগুলোকে খেতে হয়। দেখুন আমি দু হাত দিয়ে কীভাবে পিঠেগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। আর কড়াইটা কত সুন্দর পরিষ্কার, কড়ার গায়ে একটুও লেগে নেই। সবগুলোকে বানিয়ে নিয়েছি দেখুন। আর আমি খেজুরের গুড় এনেছিলাম বাজার থেকে, সেটা দিয়ে আজকে আজ থালাটা সাজিয়ে নিয়েছি। দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।